যুদ্ধের ভেতর থেকে হঠাৎ অদ্ভুত কয়েকটি ফ্লাইট আর কয়েকশো ফিলিস্তিনি এসে নামলেন দক্ষিণ আফ্রিকায়। এদের পাঠালোকে? জোহানেসবার্গে নামা এক ক্লান্ত ফিলিস্তিনি পরিবারের চোদ্দ নভেম্বরের সেই ছবির পেছনে লুকিয়ে আছে অবিশ্বাস্য এক পালানোর গল্প। গাজার বাসিন্দা আহমেদ শেহাদার ফোনে একদিন ভেসে আসে প্রস্তাব, ষোলোশো ডলার দিলে যুদ্ধবিধ্বস্ত গাজা থেকে নিরাপদে বের করে দেবে। প্রথমে প্রতারণা মনে হলেও পরে এক বন্ধুর অভিজ্ঞতা শুনে শেহাদারা ঝুঁকি নিলেন। অর্থ পাঠানোর পর শুরু হয় চব্বিশ ঘন্টার ভয়ঙ্কর বাস যাত্রা। জানালার পর্দা নামানো, ফোন বন্ধ এবং মাথার উপর ইসরায়েলি সেনাদের গুলির ভয়। কেরেম শালোম সীমান্তে পৌঁছে সব ব্যাগ ফেলে রেখে একাধিক চেকপোস্ট পার হতে হয়। তারপর নতুন বাসে রামন বিমানবন্দর এবং রহস্যময়ী এক চার্টার্ড ফ্লাইট। মাঝ আকাশ পর্যন্ত যাত্রীরা জানতেন না তারা কোথায় যাচ্ছেন। পরে জানা যায় কেনিয়া হয়ে তাদের নেওয়া হচ্ছে দক্ষিণ আফ্রিকায়। এদিকে দক্ষিণ আফ্রিকার সরকার বলছে ফ্লাইটগুলো সম্পর্কে তাদের কোনো তথ্য নেই। সন্দেহভাজন এক সংগঠন আল মাজদ ইউরোপ, যাদের সম্পর্কে কর্মকর্তাদের কোনো স্পষ্ট ধারণা নেই।
Yesterday we had a plane one hundred sixty, uh, we're carrying one hundred sixty Palestinians landing.
পররাষ্ট্রমন্ত্রী পর্যন্ত ইঙ্গিত দিয়েছেন এটি ইসরায়েলের পরিকল্পিত কোনো Operation হতে পারে, যদিও ইসরায়েল অভিযোগ প্রত্যাখ্যান করেছে। এদিকে শেহাদার চার বছরের মেয়ে দক্ষিণ আফ্রিকায় এসে প্রথমবার জীবনে দেখছে দোকানে গিয়ে খাবার কেনা যায়, ফোন চার্জ দেওয়া যায়। আর তাই সে বাবাকে বলছে, বাবা, আমরা যেন ইউটিউবের ভেতরের জীবন পেয়ে গেছি।